নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। রাজীব কুমার, আজকে সতেরো তারিখ, রাজীব কুমারের অ্যান্টিসিপেটরি বেল এই মামলা এবং তার সঙ্গে আদালত অবমাননার মামলা, এই দুটো মামলাকে আজকে সুপ্রিম কোর্টে তার রায়দান পর্ব ছিল। এটা নিয়ে গোটা রাজ্যের মানুষও নজর রেখেছিলেন, আমরাও নজর রেখেছিলাম। আমরা ধারাবাহিকভাবে সেই খবর আপনাদেরকে দিয়ে যাচ্ছিলাম যে কি হতে পারে। আপনারা জানেন, সতেরোই মে দু হাজার উনিশ এই সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলাটা উঠেছিল। তখন এই কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ রাজীব কুমারকে দু হাজার চোদ্দ সালে সিবিআই যখন এই তদন্ত ভার, সারদা সহ এই সমস্ত চিটফান্ড, রোজভ্যালি, এইসব চিটফান্ডের যে বিপুল টাকা যে লুট করলো, সেই লুটের রানী, তা যাকে কুণাল ঘোষ সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি বলেছে, সেই লুটের রানীর সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার কারিগর এই লোপাট কুমার। এর নামই হয়ে গেল পশ্চিমবাংলায় লোপাট কুমার হিসেবে। সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। তো এই লোপাট কুমার বাবুর বিরুদ্ধে যখন মামলা করার জন্য, যখন তদন্তের জন্য সিবিআই এই লোপাট কুমারের কাছে গেছিলেন, তখন লোপাট কুমার বাবু তিনি সিবিআই তদন্তে সহযোগিতা করেননি, তার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট এই মামলা হয়েছিল দু হাজার উনিশের সতেরোই মে তখনকার জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে। এবং তিনি এটা বলেছিলেন যে এটা এক্ষেত্রে গ্রেপ্তার করা না করাই গোটা বিষয়ে আমরা কখনোই কাউকে সিবিআইকে নির্দেশ দিতে পারি না। এবং সেই বছর ফেব্রুয়ারিতে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল। সুপ্রিম কোর্টে রাজীব কুমার গেছিল অন্তর্বর্তী রক্ষা কবচের জন্য। সুপ্রিম কোর্ট সেই অন্তর্বর্তী রক্ষা কবচ প্রথমে দিল, পরে ওটা খারিজ করে দিল। খারিজ করে দিয়ে বললো যে আপনি ইন্টারিম বেল, আপনি যদি অন্তর্বর্তীকালীন আগাম কোনো আবেদন জামিনের জন্য আবেদন করেন সেটা করতে পারেন, কিন্তু আপনাকে অন্তর্বর্তী কোনো রক্ষা কবচ আমরা দেব না। প্রথমে দিয়েছিল সুপ্রিম কোর্ট, পরে ওটা খারিজ করে দেয়। ফলে সুপ্রিম কোর্টে ইনস্ট্যান্স রয়েছে এবং সেক্ষেত্রে হাইকোর্টে যায়, হাইকোর্ট পরবর্তীকালে এই আগাম জামিনের আবেদন অ্যালাউ করে দিয়েছে এবং সেই অনুযায়ী উনি এখন আগাম জামিন নিয়ে বসে রয়েছেন। সিবিআই সেই আগাম জামিনের আবেদন খারিজ করার জন্য সুপ্রিম কোর্টে গেছিলেন। সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে তারা আজকে প্রধান বিচারপতির বেঞ্চ তারা বলেছেন এটা এটা ক্যান্সেল, এটা করা যাবে না। কিন্তু এই মামলাটা আট তারিখ পর্যন্ত, আট আর আগামী আট সপ্তাহ পরে এই মামলার যে সেকেন্ড পার্ট, যেটা খুব ইন্টারেস্টিং, খুব গুরুত্বপূর্ণ, সেই পার্টটা হচ্ছে আদালত অবমাননার মামলা। এই আদালত অবমাননার মামলার সেই পার্টটা কিন্তু খারিজ করে দেয়নি সুপ্রিম কোর্ট। ফলে সুপ্রিম কোর্ট এখান থেকে আবার ইউটার্ন নেয় কিনা, আদালত অবমাননার মামলার কেসে এইটা যখন বুঝবে যে এই অন্তর্বর্তীকালীন যে জামিন, সেই জামিনটা সেইটাকেই ব্যবহার করে, আমরা জানি যে এই সময় মমতা ব্যানার্জি তাকে বাঁচানোর জন্য তার বাড়ির সামনে গিয়ে পাহারা দেওয়ায় সব ঘটনা আমরা প্রত্যেকে দেখেছি। সে সময় সিবিআইকে আক্রমণ করায় সবকিছু মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তিনি মুখ্যমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় সেটাকে কাজে লাগিয়েছেন, তার সেই ক্ষমতাকে তিনি কাজে লাগিয়েছেন, সিবিআই এর কাজে বাধাপ্রাপ্ত করেছেন। এটাকে খুব পলিটিক্যাল কাজ বলে তারা ওই কল্যাণ ব্যানার্জিরা অর্থাৎ রাজীব কুমারের যারা আইনজীবীরা তারা এটাকে পলিটিক্যাল একটা ইস্যু বলে সেটাকে সেভাবে তারা কাউন্টার করার চেষ্টা করছেন। যদিও সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি তার নেতৃত্বে যে বেঞ্চ, তারা আট সপ্তাহ পর এই মামলাটা শুনবে এবং এক্ষেত্রে এটা মনে করা হচ্ছে যদি এটা দেখা যায় যে আদালত অবমাননা, অর্থাৎ আদালত যে তদন্ত করতে গিয়ে করতে বলেছিল সেই তদন্তে ঠিকভাবে সহযোগিতা করেনি রাজীব কুমার, এই অভিযোগ যদি প্রমাণ করতে পারে সুপ্রিম কোর্ট, তাহলে সুপ্রিম কোর্টে যদি এই অভিযোগ প্রমাণ করতে পারে তাহলে এটা নিশ্চিত, এটা আমরা সকলে নিশ্চিত যে সুপ্রিম কোর্টে এটা যদি প্রমাণ করা যায় তাহলে এই আগাম জামিন, এই আগাম জামিনের আবেদন তখনও কিন্তু খারিজ হয়ে যেতে পারে। অর্থাৎ যে আগাম জামিনের মামলা যেটা আজকে খারিজ হয়েছে, তখন এই যে ইস্যু আদালত অবমাননার ইস্যুতে এই আগাম জামিনের মামলা তখন খারিজ করে যেতে পারে। এইটাও কিন্তু সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এবং বিশিষ্ট আইনজীবী যারা রয়েছেন তারা মনে করছেন সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু এক ঢিলে দুই পাখি মেরে দিতে পারে। অর্থাৎ একদিকে আদালত অবমাননা হয়েছে, উল্টো দিকে এই যে রক্ষা কবচটাকে কাজে লাগিয়েই তিনি সিবিআইকে তদন্তে সহযোগিতা করছেন না, যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে সেটাই তিনি করতে পারেন। এইটা যখন দেখা যাবে, এটা যখন উঠবে, তখন সে ইস্যুতে একে এর জামিন অর্থাৎ এই যে আজ আগাম জামিনের আবেদন খারিজ হয়ে যেতে পারে। এখন আমাদের দেখার সুপ্রিম কোর্টে আগামী আট সপ্তাহ পর, সম্ভবত এটা ডিসেম্বর জানুয়ারির পরেই ফেব্রুয়ারির দিকে এই ইস্যুটা এটা আবার আসবে, উঠবে, সুপ্রিম কোর্টে লিস্টিং হবে। সেক্ষেত্রে এই যে মামলাটি রয়েছে, অর্থাৎ এই যে আদালত অবমাননার যে মামলাটা এখনো রইল, সেটা রাজীব কুমারকে যথেষ্ট চিন্তায় রেখেছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। ফলে রাজীব কুমার সেক্ষেত্রে কি করেন, তার আইনজীবীরা কি কি বলেন, সুপ্রিম কোর্টই বা এক্ষেত্রে কি করেন, আমাদের সেই সমস্ত বিষয়গুলোর দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।